So guys, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। গাইস আজকে আমরা অ্যালেন টাইগার অ্যাড দেয়, না না ভাই এর অ্যাড নেওয়া যাবে না। এর অ্যাড নিলেই শুধু এই শালা কাস্টমের কথা কয়, আর কাস্টমে নিয়ে যায় ইচ্ছা মতো ধুলাই দেয়। ইয়ে মানে ধুলাই না, এখন না কাস্টম খেলতে ভালো লাগতেছে না, তাই ওর অ্যাডটা নিলাম না। যাই হোক এখন আমরা শালা আবারও অ্যাড দিছে, যাই তো ওর গ্রুপে গ্রুপে চলে আসছি। কাস্টমের কথা বললে কোনো মতেই হ্যাঁ বলবো না। যাই হোক ভয়েস ডাউন করি। এই কিরে তো সমস্যা কি, তুই বারবার অ্যাড দিতাছস কে? আমি এমনি ব্যস্ত মানুষ আর বারবার অ্যাড দেয় হালার ঘরে হালা। যা যা ভাগ, আমি গেম টেম খেলতাম না, বাইরে হয়ে যাবো, আমার একটু কাজ আছে। এ আবার টেক্স মারাইতাছে, কি লেখছে রে? এই বটলা হিপ হপ খেলবি ওয়ান ভার্সেস ওয়ান। এ বেড়া বটলা হিপ হপ কে? শালা নোবরা বটলা হিপ হপ কারে কইস, বট কোথাকার? তুই জানিস কিছুক্ষণ আগে চারটা রেড ক্রিমিনালরে আমি একাই পিটাইলাম, শুধু মাথাটাতে মারছি হেডশট। আরে আইসে আমারে বটলা হিপ হপ কইতে। আচ্ছা বানা বানা কাস্টম বানা, তোরে আজকে কাস্টমের ভিতরে ইচ্ছা মতো ধুলাই দিমু। ওকে আচ্ছা বানা। ধুর বাল, কত কইরা কইলাম যে কাস্টমের কথা কইলে হ্যাঁ কমু না, যা শালা। এখন কি ব্যাগ দিয়া দিমু? না থাক, এখন আবার ব্যাগ দিলে পরে বটলা বটলা কইব। যাই হোক আচ্ছা ওকে ওকে স্টার্ট কর। গাইস এ জায়গায় কিন্তু আমাদের ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে অ্যান্ড আমি কিন্তু অনলি ডেজার্ট ইগল নিছি। তো এইসব বটের জন্য আমার এই ডেজার্ট ইগলই যথেষ্ট। আপনারা এখন শুধু দেখেন ওয়ান টেপ কত প্রকার কি কি এবং কিভাবে দেয়। এই যে এ বেড়া শালা এভাবে মারলো রে। গাইস এই জায়গায় কিন্তু আমাদের ফোনটা আটকা গেছিলো, আপনারা দেখছেন কিন্তু। আচ্ছা যাই হোক, আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে কাস্টমের ভিতরে এভাবে ফোন টোন আটকা আটকি করবেন না, নয়তো আমার মতো ওয়ান টেপ খাবেন। হ্যাঁ রে ভাই, আমার মতো ওয়ান টেপ খাবেন। আচ্ছা যাই হোক, এই জায়গায় কিন্তু আমরা ডবল এডাব্লিউএম নিয়ে নিছি অ্যান্ড এবার ওরে দেখামু এডাব্লিউএম এর কপানি কারে কয়। কই রে বটলা তুই দাঁড়া, তোরে আজকে এই কিরে শট লাগে না কেন? এই শটটা লাগার দরকার ছিল না। এ ভাই ফুল ড্যামেজ দিয়া দিছে বটলা কথাকার। হ্যাঁ দিছি একটা ড্যামেজ, বট কই? এ বট পলাশকে বটলা কথাকার প্যাক করছে বট। দেখছেন গাইজ এসব বট শট প্লেয়ার আমার লোকে পারে, এগুলো তো বট প্লেয়ার, ভয় পাইয়া প্যাক করে ফেলাইছে। যাই হোক এই জায়গায় একটা মেডিকিট মাইরানি। এ চান্দু বাইর হইছে, চান্দু তোমার আজকে এক শট। ভাই একটা করে শট লাগাইতাছি, বটলা প্যাক করতেছে। দাঁড়া বটলা ভাই একটা শট লাগ রে, হালার কি মুভমেন্ট রে, একটা গুলি লাগাইতে পারি না। যা শালা বটটা আবারও প্যাক করছে। যাই হোক অনেকক্ষণ দৌড়াদৌড়ির পরে এই পজিশনে চলে এসেছি। এই যে দিছি একটা বট রে, বটলা কই? এ বেড়া বটলা বাইরও তোরে আজকে বট কোথাকার। এ বেড়া বট, এই যে দিছি না, মাইরা দিছি না। গাইস এটার মানে কি আপনারা বুঝতে পারতেছেন? বুঝেন নাই? আরে প্রথমে যে ওয়ান টেপটা মারছিল না, ওটা মারতে আমি সাহায্য করছিলাম, মানে ওকে আমি চান্স দিছিলাম। এসব বট শট প্লেয়ার না ওয়ান টেপ মারলে প্রচুর পরিমাণে খুশি হয়, আর ওরে আমি খুশি করার জন্যই ওরে ওয়ান টেপ মারতে চান্স দিছিলাম।
আমার চ্যাটার বাল। হাত।
আচ্ছা গাইস, বুঝতে পারছি আপনারা বিশ্বাস করেন নাই, এই মাইকটা দেখলে আপনারা বিশ্বাস করবেন। এই যে বটটারে, এ ভাই কলিজাতে পানি ছিল না রে। আচ্ছা যাই হোক, এটা ভুল করে ওয়ান টেপ লাইগা গেছে। আমি জানতাম এই শালা প্রচুর পরিমাণে হেডশট মারে রে। আচ্ছা এখন কি করা যায়, যেমন করে হোক কাস্টমটা তো জিততে হবে। মাথায় তো কোনো শয়তানি বুদ্ধিও আসতেছে না, কি গান নিব? এমপি ফোরটি? না না এমপি ফোরটি চালাবো না গাইস, এখন আমরা আমাদের স্পেশাল গান চালাবো। একটা হইতাছে এম টেন, আরেকটা কই, আরেকটা কি নেওয়া যায়? এই তো পাই গেছি ম্যাক্স সেভেন। গাইস আপনারা কি ভাবতেছেন আমি সবার মতো জাতা শট খেলবো? না না গাইস, আমি এখন এগুলো দিয়ে ওয়ান শট খেলবো। আপনারা এখন বলতে পারেন ভাই এম টেন দিয়ে ওয়ান শট দেখছি, বাট ম্যাক্স সেভেন দিয়ে কিভাবে ওয়ান শট খেলে? গাইস আমি ম্যাক্স সেভেন দিয়ে ওয়ান শট খেলি, দেখবেন কিভাবে ওয়ান শট খেলে, দাঁড়ান আপনাদেরকে দেখাইতাছি। কই রে বটটা, বট রে আজকে এ আমরা না ওয়ান শট খেলতে আসছিলাম। আচ্ছা যাই হোক গাইস, ভুলে জাতা বাইর হয়ে গেছে, বটটা জাতা খায়ও মরলো না রে, শালা কুত্তার জীবন নিয়ে আইছে। বট রে আজকে প্যাক ফাটায় মারমু। এই যে গাইস, এই গান দুইটা কিন্তু আমার মতো প্লেয়ারের জন্য বেস্ট গান। মানে কি কমু গাইস, এই গান দুইটার কোনো তুলনাই হয় না। এই গান দুইটা আমার বালের গান শালা ধুত। গাইস এবার আমি আমার স্পেশাল গানটা চালাবো, মানে এই গানটার কথা আপনারা কল্পনা করতে পারতেছেন না, আমার ফেভারিট গান এটা।
ওকে।
এই যে গান দুইটা নিয়ে নিছি, আজকে বটটারে দেখামু। বট কোথাকার, বট কারে মারে বটলা, তুই আয় এবার। এই যে আমার স্পেশাল গান, বটরে ভরে দিয়েছি। বটলা কোথাকার আমারে মারে বট। ভাই জানে না আমি কত বড় প্রো প্লেয়ার, বট কোথাকার। আমার মতো প্রো প্লেয়ার এই ফ্রি ফায়ার কমিউনিটিতে নাই, বটলা কোথাকার। যাই হোক গাইস, এবার কিন্তু আমরা আমাদের একটা স্পেশাল থিওরি অ্যাপ্লাই করবো, যেটা দিয়ে আমরা অতি সহজে এই রাউন্ডটা নিয়ে নিতে পারবো। এই যে আমাদের স্পেশাল থিওরি, নে শালা বটলা কোথাকার, তুই রাউন্ড দিবি না বট, দাঁড়া তোরে দেখাইতাছি। কিরে এই শালা মরে না কেন বটলা কোথাকার? এই তো বট মইরা গেছে। বট তুই এবার ইমোট দেখ বট। তো গাইস এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, এটা যেমনি হোক আমাদেরকে জিততে হবে। বট কোথাকার তোরে আজকে কইরে বটলা তোরে, এই যে বটরে ঠেলা দিয়া খেলা শেষ করে দিছি। বট কোথাকার আমার সাথে পাঙ্গা নিতে আসছিল বটলা। কিরে বটলা কেমন লাগে, কাস্টম ভরে দিলাম না? বট কোথাকার আমার লগে খেলতে আসছিল বটলা। কি বলতেছে, সরি বড় ভাই আমার ভুল হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা এবারের মতো তোরে মাফ করে দিলাম। তো গাইস আমার এই থিওরি অ্যাপ্লাই করে আপনারা কিন্তু প্রত্যেকটা কাস্টমই জিততে পারেন। যাই হোক ভিডিও শেষ।